লিগ টেবিলে প্রতি কটা ম্যাচ ইম্পর্টেন্ট, কারণ লাস্ট ম্যাচ ব্যাঙ্গালোরের কাছে আমরা যখন লস করি, তারপর আমরা ব্যাঙ্গালোরের কাছে হেরে গেছি বলে ডিমোটিভেট হয়ে বসে থাকলে আজকের ম্যাচ আমরা জিততে পারতাম না। তো নাইনটি মিনিটস হয়ে গেছে, ওটা ভুলে আমরা এই ম্যাচের জন্য প্রিপারেশন করেছিলাম এবং এই ম্যাচের রেজাল্ট পেয়েছি। অবভিয়াসলি একটা উইন ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার বেটার করবে, টিমের মধ্যে আরও বেশি কনফিডেন্স দেবে, মোরাল বুস্ট করবে। তো ডার্বির আগে, উনিশ তারিখ ডার্বির আগে এই ম্যাচটা, যে এই উইনটা আমাদেরকে অনেক হেল্প করবে ডেফিনেটলি। আর আমি বলবো যে এই উইনটা পুজোর আগে আমাদের Mohun Bagan ফ্যানদেরকেও অনেক খুশি দেবে। Thank you.
Shubhashis, দীর্ঘদিন পর দুজন ফরেন ডিফেন্ডার পুরো ম্যাচটা খেললো। তোমাদের ডিফেন্সের যে জমাট ভাব, সেটা কি তার নেপথ্য কারণ? বিশেষ করে তোমরা স্ট্রাগল করছিলে শেষ সাতটা ম্যাচে চোদ্দটা গোল খাওয়ার পরে তুমি বলেছো যে একটা ফরমিডেবল সাইড ছিল মহামেডান, তবুও যে ক্লিন শিটটা রাখতে, তার কারণ কি এটা?
টিম কোচ সবাইকে খেলিয়ে দেখেছে, ডুরান্ডেও খেলিয়ে দেখেছে এবং আমাদের অ্যালবার্তো ইঞ্জুরিও ছিল। তো সব কিছু মিলিয়ে ওভারঅল আজকের ম্যাচটা আমরা একটা ব্যালেন্স টিম খেলতে পেরেছি এবং সেটাই মনে হয়েছে যে তার জন্যই আমরা রেজাল্ট পেয়েছি এবং আগে গিয়ে আরও বেশি আমরা এটার উপর কাজ করবে কোচ এবং প্লেয়াররা সবাই মিলে। আর অবভিয়াসলি ডিফেন্সে যখন অ্যালবার্তো আর টম খেলেছে, ওরা দুজন খুব ভালো পারফর্ম করেছে এবং এতে আমাদের অনেক হেল্প হয়েছে। বাট দীপেন্দু আগের অনেকগুলো ম্যাচ খুব ভালো খেলেছে এবং জুনিয়র প্লেয়ার, ইয়াং প্লেয়ার, ও গেম টাইম পেতে পেতে ও নিজেকে আরো ভালো করবে এবং একটা ম্যাচে নর্থ ইস্ট ম্যাচেও নিজে গোলও করেছে, করে আমাদের টিমকে জেতাতেও সাহায্য করেছে। তো ওভারঅল আমাদের সব প্লেয়ারই ইম্পর্টেন্ট টিমের জন্য, যতজন পঁচিশ তিরিশ জন প্লেয়ার রয়েছে। আর কোচ যাকে যেদিন বেটার মনে হবে তাকে সেদিন খেলাবে আমার মনে হয়। আর আমরা overall as a team best দেওয়ার ট্রাই করবো মাঠে এবং তিন পয়েন্ট আনার ট্রাই করবো Mohun Bagan এর হয়ে।
আজকেও করলে, মানে বহু বছর আগে সে বলা হতো সুব্রত ভট্টাচার্য বেরিয়ে গোল করতে পারে। তো তুমি কি এটা ISL কি পুরো মানে এই সিস্টেমটা ধরে রাখতে চাও, মানে সব ম্যাচই করতে চাও, না আজকে মোহামেডান একটু উইক টিম ছিল বলে করলে এরকম ব্যাপার?
আমি সব ম্যাচেই নিজের বেস্ট দেওয়ার ট্রাই করবো এবং দিচ্ছি। আর দ্বিতীয়ত মোহামেডান উইক টিম নয়, মোহামেডান আগে তিনটে ম্যাচ খেলেছে, আপনারা যদি ওদের পারফরমেন্স দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন ওরা কত ভালো টিম। ওরা গোল কনসিড একদম লাস্ট মিনিটে গিয়ে করেছিল আগের একটা ম্যাচে এবং ওরা একটা ম্যাচ জিতেওছে। তো ওরা স্ট্রং টিম, ওরা ভালো ফুটবলও খেলছে। আর আমরা নিজের বেস্ট দিয়েছি আর সবাই অ্যাজ এ টিম ঐক্যবদ্ধ হয়ে খেলেছি, সেই কারণে আমরা আজ তিন পয়েন্ট পেয়েছি। বাট আমি ট্রাই করবো যে টিমের ডিফেন্ডিংয়ে এবং অ্যাটাকিংয়ে যত বেশি হেল্প করতে পারি, যাতে টিম তিন পয়েন্ট পেতে পারে মাঠে, সেটাই আমার টার্গেট।
অবভিয়াসলি ক্লিন শিট পেলে অ্যাজ এ ডিফেন্ডার খুব ভালো লাগে, আর অলওয়েজ আমরা সেটাই ট্রাই করি। বাট লম্বা লিগ আর মেন ইম্পর্টেন্ট আমাদের কাছে ম্যাচ জেতা, বাট অ্যাট the end যত আমরা কম গোল খাবো, কনসিড করবো, তো তত টিমের জন্য সুবিধা হবে যে ম্যাচ জেতার জন্য। তো আমাদের টার্গেট ওটাই থাকবে। আর অবভিয়াসলি টিম শুধু ডিফেন্ডাররাই ডিফেন্ড করলে ম্যাচ জিতবে সেরকম না, অ্যাটাকারদেরকেও ডিফেন্ড করতে হবে। আর শুধু অ্যাটাকাররা গোল করবে বলে টিম জিতবে সেরকম না, ডিফেন্ডারদেরকেও হেল্প করতে হবে গোল করাতে এবং গোল করতে। তো এটা টিম গেম, টিমকে একসাথে হয়ে পারফর্ম করতে হবে। আর আমার মনে হয়েছে যে অনেকদিন পর আমরা অ্যাজ এ টিম পারফর্ম করলাম, ব্যালেন্স football খেলেছি আমরা ডিফেন্ডিং আর অ্যাটাকিং মিলিয়ে। তো এটাই আমাদের টার্গেট থাকবে কন্টিনিউ করা।
কুণাল বলছি আজকাল থেকে। শুভাশিস, একটা জায়গায় ব্যাঙ্গালোর ম্যাচটা হারার পরে একটা গেল গেল উঠেছিল, কিন্তু যেটা ওঠার কথা নয়, কিন্তু মোহামেডানকে মনে হচ্ছিল যেন বেশি, মানে মনে হচ্ছিল যেন ওরা মোহনবাগানকে প্রায় মেরেই ফেলবে, ওরা ভাব দেখাচ্ছিল। সেইটা কি বেশি চার্জ করে দিয়েছিল ভেতর থেকে যে মোহনবাগানকে যে আজকে প্রুফ করতে হবে, মোহামেডান অনেক কথা বলছে, তার জবাব দিতে হবে?
Mohun Bagan চ্যাম্পিয়ন টিম, আর আমাদের কাছে ঘুরে দাঁড়ানোর জন্য সব থেকে বেশি মোটিভেশন ছিল যে আমাদের যদি লিগ টেবিলে টপে থাকতে হয়, তো তার জন্য আমাদের কাছে এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল যে তিন পয়েন্ট আনা। তো আমরা ওটাই ট্রাই করেছি যে এই ম্যাচটা থেকে আমরা যাতে কামব্যাক করতে পারি। আর ওভারঅল টিম খুব ভালো পারফর্ম করেছে, ডিফেন্ডিং থেকে অ্যাটাকাররা সবাই ইচ ওয়ান অফ দেম নিজের বেস্ট দিয়েছে, তাই জন্য আজকে তিন পয়েন্ট আমরা আনতে পেরেছি। আর Mohun Bagan অলওয়েজ সে মোহামেডানের এগেনস্টে খেলুক, East Bengal খেলুক বা অন্য যার এগেনস্টেই খেলুক, নিজের বেস্ট দিয়ে খেলার ট্রাই করে। বাট ব্যাঙ্গালোর ম্যাচ হারার পর আমাদের কাছে ওভার মোটিভেশন ছিল যে আমরা সব ম্যাচ হারতে পারি না, আর আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আর তিন পয়েন্টটা পাওয়া আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো সেই কারণে আরও বেশি ছেলেরা বেটার খেলেছে।